চারটি শব্দের জিকির করলে দুনিয়া ও আখেরাতে আপনি সফল হবেন দুনিয়াতে রব্বুল আলামিন আপনাকে সম্পদ দান করবেন আপনার অভাব দূর করে দিবেন শুধু তাই নয় রব্বুল আলামিন আপনার সকল দুশ্চিন্তা দূর করে দিবেন এবং পাক রব্বুল আলমিনের নৈকট্য অর্জন করতে পারবেন আখেরা তো আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন মনে রাখবেন সবসময় আল্লাহকে স্মরণ করবেন আল্লাহর চারটি জিকির রয়েছে যে শব্দগুলো পড়লে পাক রব্বুল আলামিন আপনার প্রতি স্যাটিসফাই হয়ে যাবেন সন্তুষ্ট হয়ে যাবেন অবশ্যই আমরা অনেকেই জিগির করতে চাই না মনে রাখবেন আপনি হাঁটতেছেন চলতেছেন অযু অবস্থায় অজু না থাকলেও কিন্তু আপনি জিকির করতে পারেন এর জন্য পাক রব্বুল আলামিন জিকিরের কথা বলে দিয়েছেন পবিত্র কোরানুল কারিম খুলেন দুই নম্বর পারা দুই নাম্বার পৃষ্ঠার দশ নম্বর লাইন সুরা বাকারা একশো নাম্বার আয়ত বলছেন ফেদ করুণী এদ কুরুকুম অশ যে আমাকে স্মরণ করে আমি আল্লাহ তাকে স্মরণ করি সুহান আল্লাহ আপনি দুনিয়াতে আল্লাহকে স্মরণ করছেন আল্লাহর জিকির করছেন আর আল্লাহ রব্বুল আলামিন দামি মজলিস ফেরেস্তাদের সামনে আপনার প্রশংসা করছে যে আমার অমুক বান্দা আমার জিকির করছে আমি আল্লাহর প্রশংসা করছে এজন্য ওই চারটি শব্দের জিকির যদি আপনি করতে পারেন পাক রব্বুল আলমিন আপনার অভাব দূর করবেন দুনিয়াতে আল্লাহ তালা আপনাকে সম্পদ বানাবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুশ্চিন্তা দূর করবেন আল্লাহ তালার নৈকট্য অর্জন হবে আল্লাহ দুনিয়াতেও সফল করবেন আখেরাতেও সফল করবেন এই বাক্যগুলো আল্লাহ তালার কাছে খুব বেশি প্রিয় যত বেশি পারবেন তত বেশি করবেন বাক্য চারটি হচ্ছে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবর এই বাক্যগুলো খুব সহজ না কি বলেন এই চারটি বাক্য আহাবুল কালাম ইহি আরবা আল্লাহর কাছে চারটি বাক্য খুব বেশি প্রিয় এই চারটি বাক্যই হচ্ছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই বাক্যগুলো কি খুব কঠিন কি বলেন খুব কঠিন বাক্যগুলো খুবই সহজ এবং এগুলো পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়া ও সফলতা দান করবেন এজন্য আপনি হাঁটতেছেন বসে আছেন আপনি সব সময় এই বাক্যগুলোর জিকির করেন হাদিসের ভিতরে এসেছে যে ব্যক্তি পাঁচ নামাজের পরে ফরজ নামাজের সালাম ফিরানোর পরে দশবার সুবাহান আল্লাহ দশবার আলহামদুলিল্লাহ দশবার আল্লাহ আকবার এটা যদি আপনি পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার জন্য জান্নাত তাকে সহজ করে দিবেন এটা আমরা অনেকে পড়তে চাই না এবং ঘুমানোর আগে তেত্রিশ বার করে পড়বেন আম্মাজান আমাদের নবীজি সাল্লাহ সাল্লামের কলিজার টুকরা ফাতেমা নদী আল্লাহ তালহা তিনি তার বাবার কাছে গিয়েছিলেন একটা দাসী আনার জন্য খাদেমা আনার জন্য নবীজি সাল্লাহ সাল্লাম তাকে দাসী না দিয়ে তিনি বললেন মা তোমাকে এমন কিছু শিক্ষা দেয় যে শিক্ষা যে আমল করলে আল্লাহ আলামিন তোমাকে মানসিক শক্তি এবং তোমাকে শারীরিক শক্তি দান করবেন এটা তোমার জন্য দাসীর থেকেও বেশি ভালো হবে দাসীর থেকেও তোমার জন্য এটা বেশি কল্যাণকর হবে সেগুলোই হচ্ছে সুবাহান এই বাক্যগুলো আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এগুলো যত বেশি পারবেন তত বেশি পড়বেন পাঁচাত্ত নামাজের পরে আপনি যদি তেত্রিশ বার পড়তে পারেন ভালো সুবাহন আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লা বার আল্লাহ আকবর এটা হচ্ছে চৌত্রিশ বার লা একটু বাড়িয়ে পড়লেন মাঝে মধ্যে পড়লেন এভাবে যদি আপনি পড়তে পারেন যদি এটা তেত্রিশ বার করে পড়তে না পারেন তাহলে দশ বার করে পড়বেন দশ বার করে পড়লেও আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার আমল্ল্লামায় সব দিবেন এজন্য অবশ্যই এই আমলগুলো করলে আল্লাহ রব্বুল আলমিনের সাথে আপনার সম্পর্ক বৃদ্ধি পাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসারে সুখ এবং শান্তির ব্যবস্থা করে দিবেন এজন্য বেশি বেশি করে আল্লাহকে যদি আপনি শরণ করতে চান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ভালোবাসা বৃদ্ধি করতে চান সম্পর্ক আরো বেশি গভীর করতে চান তাহলে এই চারটি শব্দের যিকির করবেন সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহ তআলা আমাদেরকে এই চারটি শব্দের জিকির বেশি বেশি করার তৌফিক দান করে